কতজনে বিয়ের পরেও লাগায় আর কতজনে বিয়ের আগেও লাগায়। আমি বিয়ের আগেই লাগাইছি।
আচ্ছা, বিয়ের আগে কেন লাগায়? বন্ধুরা আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে চলে আসলাম সাভার। আপনারা এই মুহূর্তে আমার স্ক্রিনে একটি মেয়েকে দেখতেছিলেন, খুব সুন্দরী আপু। আপু কিন্তু খুব সুন্দর কথা বলে, এমন খুব সুন্দর দেখতে। আপনারা অবশ্যই দেখতেছেন আপুকে। আমি আজকে একটু আপুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার কি মনটা খারাপ মনে হচ্ছে? আমার কাছে দেখতেছি মনটা খারাপ মনে আপনার, না?
হ্যাঁ ভাই, মনটা তো খারাপ থাকবেই।
কেন মন খারাপ?
ভাই ঘরে মা অসুস্থ, কিভাবে আর ভালো থাকি?
আচ্ছা, আপনার আম্মা অসুস্থ না?
হুম।
আচ্ছা আচ্ছা, আম্মা কি হয়েছে আপনার?
আমার আম্মুর হার্টের রোগী, বলছে একটা অপারেশন করলে ভালো হয়ে যাবে।
তাই না?
হুম।
আচ্ছা, আপনার আপনার অপারেশন করতে কয় টাকা লাগবে?
ভাই অনেক টাকাই লাগবে। আমাদের ওখানে এক ডিসিম জায়গা ছিল ভাইয়া, জায়গাটা বিক্রি করে দিয়েছে। এখন থাকার মতো জায়গা নাই, ঘর ভাড়া থাকি।
আচ্ছা, মানে এখন ঘর ভাড়া থাকতেছেন এখন?
হ্যাঁ, এখন ঘর ভাড়া থাকি ভাই।
ঘর ভাড়া থাকে। আপনি মূলত কি করেন?
কি করি ভাই, লোকের বাড়ি কাজ করি। আমার বান্ধবীদের পাশের বাড়ি মিশিং আছে, মিশিং চালা হইতে আমি ভাই হাতের কাজ করে দেই। দেয় ভাই 200-300 টাকা দেয়, ওই টাকা দিয়ে চলে কিছু মতো।
আপনার ধর্ম কি?
আমি
হ্যাঁ, মানে গৃহস্থে?
হ্যাঁ ভাই, আমি গৃহস্থ ধর্মেরই।
আচ্ছা আচ্ছা। এখন মূলত আপনার চাচ্ছেনটা কি আমাদের থেকে একটু বলেন তো। আমাদেরকে বলছেন আসার জন্য আমরা আসলাম, বলেন একটু।
এমন একটা মানুষ চাই যে আমার সবসময় পাশে থাকবে, যে আমার সবসময় ভালোবাসবে, আর কি আমার আব্বু আম্মুর কষ্টটা আমার ভুলিয়ে দেবে, এরকম একটা মনের মানুষ পাইলে আর কিছুই চাই না।
মানে একটা ভালো ছেলে চাচ্ছেন, আপনাকে বিয়ে করবে। এখন
হুম।
আচ্ছা আচ্ছা,
Less than speak.
ভালো একটা ছেলে চাচ্ছেন নাকি? এখন আপনাদের একটু চাচ্ছেন একটু হেল্প করুক আপনাদেরকে, হ্যাঁ?
হুম। হুম।
আচ্ছা, দর্শক শ্রোতা, আপনারা যে মেয়েটিকে স্ক্রিনে দেখতেছিলেন এই মেয়েটি কিন্তু একটা মনোটন স্বামী চাচ্ছিল। আমরা একটু একটু কথা বল, মানে একটু জানতে চাচ্ছিলাম আসলে আপনি কি কোনো পড়ালেখা করছিলেন?
না ভাই, পড়ালেখা করতে পারিনি। ক্লাস 2 পর্যন্ত পড়ে আর পড়ি নাই।
কেন পড়েননি কেন?
পড়ি নাই ভাইয়া, আমার আম্মুটা অসুস্থ হয়ে যাওয়ার পরে অনেক টাকা পয়সা লাগে তো স্কুলে পড়তে গেলে, এর জন্য আর পড়তে পারি নাই।
আচ্ছা আচ্ছা, আপনার মানে পড়ালেখা হয়নি আপনার টাকা পয়সা সমস্যার জন্য নাকি?
হুম।
এখন আপনি কেমন ছেলে চাচ্ছেন যে বিয়ে বিয়ে করতে চাচ্ছেন নাকি, মানে নাকি প্রেম করবেন বলেন?
প্রেম করবো কেন ভাই? ডাইরেক্ট যদি সে যদি বিয়ের খরচাপাতি দিয়ে আমার বিয়ে করতে চায় তাহলে তার কাছেই বিয়ে বসে যাব।
মানে ভালো একটা ছেলে হলে আপনি বিয়ে বিয়ে বসে যাবেন একবারে, মানে প্রেম টেম করবেন না?
হুম। প্রেম করে কি হবে ভাই, খালি ধোকা খাই।
প্রেম করছেন এখন থেকে একটু?
না ভাই, প্রেম করি নাই, কিন্তু সবার মুখেই শুনছি সবাই ধোকা দেয়।
কেন প্রেম তো ধোকা খায় কেন?
জানি না ভাই, সেটা জানি না তো, প্রেম করি নাই কিভাবে জানবো?
প্রেম করে মানে কি ছেলেরা প্রেম তো ধোকা দেয় না, ধোকা দেয় মেয়েরা, একটু ধোকা দেয় কে?
শুনছি ছেলেরাই বেশিরভাগ দেয়।
মানে মেয়েরা ভালো মানুষ নাকি?
হুম।
মেয়েরা ধোকা দেয় না?
না।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন, মানে প্রেম করে নাকি শেখা দেয় শুধু ছেলেরা, মেয়েরা কখনো শেখা দেয় না, কারণ মেয়েরা শুধু শেখা খায়। হ্যাঁ।
হুম।
আচ্ছা, এখন আপনি একটা ভালো ছেলে যাচ্ছেন, ভালো ছেলে,
হুম।
হুম।
ধরেন একজন প্রবাসী মনে করেন যে বিয়ে করে ধরেন প্রবাস গেছিল, বউ চলে গেছে, এখন ছেলে ছেলে আবার দেশে এসে আপনার কাছে বিয়ে করার জন্য, সেটা কি রাজি হবেন তাকে বিয়ে করার জন্য?
ওইরকম একটা ছেলে পাইলে আর কি চাই।
মানে বিয়াতি আর আবিয়াতি নেই, আপনি যদি ভালো ছেলে চাচ্ছেন, যদি বিয়াতি হয়
হুম, ওইরকম একটা ছেলে চাইলে আর কি কি চাই ভাই, ওইরকম একটা ছেলে হইলে আরো ভালো হয়।
ভালো হয় না?
হুম।
আচ্ছা, মানে বিয়াতি ছেলে আর ভালো হয় আবে থেকে, কারণ যাতে বিয়াতিরা একটু কষ্টটা বুঝবে আপনার।
হুম। হুম।
আচ্ছা, দর্শক তো আপনারা যে মেয়েটিকে দেখতেছিলেন, আচ্ছা নামটা তো জানা, নামটা কি বলছিলেন আপনার?
আমার নাম মায়াবী।
মায়াবী। মানে এমন একটু আটটা নামান, নিচে নামান, আমরা দর্শকদেরকে দেখাচ্ছি আপনাকে সুন্দর করে একটু দেখাচ্ছি, সমস্যা নেই, আটটা নামান, নামান, টাটা নামান।
হুম।
হ্যাঁ দেখেন কিন্তু খুব সুন্দর হাসে, মায়াবী চেহারা, মায়াবী মায়াবী চেহারা কিন্তু আপনারা দেখতেছিলেন। আসলে আমার কিন্তু খুব মায়া লাগতেছে, আর আপনারা তো অবশ্যই দেখে আরো মায়া লাগবে আপনাদের। বন্ধুরা আপনারা একটু কমেন্টসে আমাদেরকে জানাবেন, আর একটু আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এই মেয়েটি কিন্তু খুব সুন্দর হাসে, দেখছেন খুব সুন্দর হাসে। আচ্ছা, আপনি যে এখানে নাকে যেটা লাগাইছেন, এটা কি মেয়েরা বিয়ের আগে লাগায় না পরে লাগায়?
হুম। কতজনে বিয়ের পরেও লাগায় আর কতজনে বিয়ের আগেও লাগায়। আমি বিয়ের আগেই লাগাইছি।
আচ্ছা, বিয়ের আগে কেন লাগায়?
এমনি ভালো লাগে দেখতে, সুন্দর লাগে।
মানে বিয়ের আগে লাগায় এটা,
হুম। বিয়ের আগে লাগাইলে এমনি সৌন্দর্য দেখা যায়, ভালো লাগে।
মানে বিয়ের আগে মানে ভালো লাগে বিয়ের আগে লাগাইলে, আর বিয়ের পরে লাগাইলে কেমন লাগে এটা?
হুম। হ্যাঁ, ভালোই তো লাগে। বিয়ের পরে স্বামীর ইসের জন্য লাগায়।
মানে বিয়ের আগে স্বামীর জন্য লাগায় নাকি?
হ্যাঁ।
আচ্ছা,
হুম, আছে ভাইয়া।
আমরা মুখোশটা একটু খোলেন, আমরা একটু দেখাচ্ছি। হ্যাঁ, নাম্বারটা বলেন।
01 01 91 68 55 5 55 9
01 91 68 55, মানে 55 5 বলতে বুঝলাম না, 55, হ্যাঁ, 9 3 1।
55 9 31। হুম।
বন্ধুরা নাম্বারটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। অবশ্যই আপনারা নাম্বারটা স্ক্রিন থেকে নিয়ে ফোন দিবেন, কেউ খারাপ মতলব নিয়ে ফোন দিবেন না, অবশ্যই ভালোভাবে কথা বলবেন। আর যারা মনে করেন যে বিয়ে করার উদ্দেশ্যে কিছু হেল্প করতে পারবেন তারাই ফোন করবেন, সবাই ফোন করবেন না এখানে, কারণ আমরা আপনাদের কাছে একটি আমার অনুরোধ, সবাই ফোন করবেন না, ওদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না কেউ। আর দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন আপনারা একটু ওনাকে একটু হেল্প করার চেষ্টা করবেন সবাই। উনি একটা স্বামী চায় মনের মতন, মনের মতো স্বামী পেলে বিয়ে করে নিবে নাকি? আচ্ছা, তা আমরা আজকে এখানে শেষ করতেছি।
হ্যাঁ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।